দর্শক বন্ধুরা, আজ আমি Radhunir Keramoti চ্যানেলে চিকেন কিমা দিয়ে চানা মশলার রেসিপি নিয়ে এসেছি। উপকরণ লাগবে প্রথমে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, এগুলো লাগবে। চিকেন কিমাটা আমি কিমার মধ্যে কিমাটা ধুয়ে নুন, হলুদ, একটু লেবুর রস মাখিয়েছিলাম। আর কাবলি ছোলাটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। বারো থেকে তেরোটা সিটি মেরেছি। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলাটা, সারা রাত ভেজা ছিল। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব তেলের সাথে। পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো করে একটু তেলে ভেজে নেব। এরপর লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, পেঁয়াজ রসুন লঙ্কা ভালো করে একটু ভেজে নেবো যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। টমেটো কুচি এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, সবগুলো একসঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো কুচি সব একসঙ্গে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি তেলের সাথে।
চিকেন কিমাটা দিয়ে দিলাম। চিকেন কিমার মধ্যে নুন, হলুদ, একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা, টমেটো কুচি সমস্ত একসঙ্গে দিয়ে কিমাটা ভালো করে ওর সঙ্গে মিশিয়ে মাখিয়ে নেব, ভালো করে ভেজে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে ভালো করে কিমাটাকে কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ঢাকাটা খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি কিমাটা। একটু নুন দিয়ে দিলাম, কারণ আমার কিমাতে একটু নুন দেওয়াই ছিল আগে, ওই জন্য পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবার ভালো করে মশলাগুলো দিয়ে আবার ভালো করে কিমার সঙ্গে কষিয়ে নেব। কিমাটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটাকে কষাতে হবে, তিন চার মিনিট ধরে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিলাম যাতে পুড়ে না যায়। আবার মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার সিদ্ধ কাবলি ছোলাটাকে দিয়ে দিলাম। আগের দিন রাতে আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজেছিল। তারপরে বারো থেকে তেরোটা সিটি দিয়েছি কাবলি ছোলাটায়, তবে সেদ্ধ হয়েছে। দিয়ে ছোলাটা দিয়ে এবার ভালো করে সব মশলা একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, মশলার সঙ্গে মিশিয়ে নিলাম ছোলাটাকে কিমার সাথে। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এটা একবার অনুষ্ঠান বাড়ির মতন হবে, কিমা দিয়ে চানা মশলা, খুব সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে। এটা আমি বাড়িতে আগে করে খেয়ে দেখেছি, চিকেন কিমা দিয়ে চানা মশলা। এবার ঢাকাটা খুলে দিলাম, দিয়ে খানিকটা চানা মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম, মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
আবার ঢাকা দিয়ে দিলাম, চিকেনটা সিদ্ধ হবে কিমাটা। এবার খানিক বাদে ঢাকাটা খুলে নিলাম। এবার হয়ে এসছে, ঝোল শুকিয়ে এসছে, কিমাও সিদ্ধ হয়ে এসছে, আর ছোলা তো সেদ্ধ করাই ছিল। ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম, এক চামচ ঘি দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম, গ্যাস কমিয়ে দিলাম। এবার চানা নামাবার আগে আবার একটু চানা মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার নামিয়ে ফেললাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।